ভাই, এটা আপনার ছোট ভাইয়ের লাশ, বিদেশে মারা গেছে।
আইসে পঞ্চাশ হাজার টাকা নিতে, ও বিদেশ গেছে, আমার কোনো সময় স্যার না পয়সা দিছে।
কই তো আপনার কসমেটিক লেগে খরচপাতি দিত না।
কোন জন্মে না কোন জন্মে তুমি একটা লিপস্টিক দিছে তা চক বাজার তো দাঁড়ায় রয়েছে কে লিগা? ওর বউ আছে, ওর বউ লাশ বুঝে নিব।
সবাই স্বার্থের পাগল, ভাইও লাশ নিব না, ভাবিও লাশ নিব না।
আমি এই লাশ টাশ নিতে পারবো না। আমারে কখনো দশ টাকা দেয় নাই, ওনার ভাবিরে দিছে, ওনার ভাইরে দিছে, আমি কিসের জন্য?
ও রমেশ ভাই, এদিকে আহেন।
কার লাশ রয়েছে ওটা? কে
ভাই, এটা আপনার ছোট ভাইয়ের লাশ, বিদেশে মারা গেছে। আমারে ফোন দিছিল, আমি এয়ারপোর্ট থেকে হেরে রিসিভ করে লইছি। আমার পঞ্চাশ হাজার টাকা খরচ গেছে, আমার টাকাটা আপনার দেন, আপনার ভাইয়ের আপনি বুঝ।
আইসে পঞ্চাশ হাজার টাকা নিতে, ও বিদেশ গেছে, আমার কোনো সময় স্যার না পয়সা দিছে। আমার ব্যবসা বাণিজ্যের লেগে কয়টা টাকা চাইছি তাই তো আমার দেয় নাই, অহন আইছে পঞ্চাশ হাজার টাকা নিতে। আস্তে আস্তে আমি নিতে পারবো না, আমার কাছে টাকা পয়সা নাই। ওর বউ আছে না, ওর বউ রেখো।
ভাবি, আমার বন্ধু ফোনে কইতো আপনার কসমেটিক লেগে খরচপাতি দিত না।
কোন জন্মে না কোন জন্মে তুমি একটা লিপস্টিক দিছে তা চক বাজার থেকে, ওই লিপস্টিক আমি কখনো মাখিও না, দেইও নাই। আর এখন তোমার কাছে ডায়লগ দিছে যে ও বলে আমার মাসে মাসে টাকা দিত। আমার এত দরকার নেই, ওর বউ আছে, ওর বউ লাশ বুঝে নেই। আমি বাবা এসবের মধ্যে নাই, আমি পারবো না। তুমি ব্যবলা মতো দাঁড়ায় রয়েছো কে লিগা? ওর বউ আছে, ওর বউ লাশ বুঝে নিব। তুমি চলো।
দাঁড়াও না, আমরা কথা শোনো, চিনি না দেখি না জিনিসটা কি হয়, দাঁড়াও না, বোঝো না, দাঁড়াও, যেও না, দাঁড়াও।
ভাবি, সবাই স্বার্থের পাগল, ভাইও লাশ নিব না, ভাবিও লাশ নিব না, সে তো আপনার স্বামী। তাহলে আপনার স্বামীর একটা ব্যবস্থা আপনি করেন। আর আমার বন্ধু লাশ নিয়ে আমি কই যামু, কই দাফন করুম? এমনি পঞ্চাশ হাজার টাকা ভেঙ্গে তুলছি, সেই টাকাই মনে করেন দিতাছে না। এখন আপনার তো স্বামী, আপনি একটা ব্যবস্থা করেন।
আমি এই লাশ টাশ নিতে পারবো না। আমারে কখনো দশ টাকা দেয় নাই, ওনার ভাবিরে দিছে, ওনার ভাইরে দিছে, আমি কিসের জন্য টাকা নিতে যাব? টাকা দিয়ে আমি কোনো কিছু করতে পারবো না। ওনার ভাই ভাবিরে বলেন, আমি চলে যাই আমার বাপের বাড়ি।
ভাবি, তোমার আমি মায়ের মতো ভাবতাম, মায়ের মতো মানতাম। তুমি অন্তত এই পঞ্চাশ হাজার টাকার লেগা আমার তো লাশটা রাখতে পারতা। তুমিও শেষ পর্যন্ত মিথ্যা কথাটা বলতে পারলা। তুমি না কইলা যে কোথা থেকে না চকের থেকে তুমি একটা লিপস্টিক কেনার টাকা দিছি, তোমারে মাসে মাসে এত টাকা পাঠাইতাম, কি না দিছি তোমারে বলো তো ভাবি? তুমি আমার নামে মিথ্যা কথাটা বলতে পারলা।
এবার বোর দিকে একটু তাকাও।
ভাই তুমি তো আমার মায়ের পেটের ভাই, তুমি তো অন্তত আমার লাশটা রাখতে পারতা। ওরা তো পরের মেয়া, হেরা আমার কি বুঝবো? তুমি তো আমার মায়ের পেটের ভাই, তুমিও লাশটা করলা না।
আমার তো ভুল হয়ে গেছে গা ভাই, ভাই আমি তো বুঝতে পারি নাই ভাই।
আরে তোমার মাস শেষে পঞ্চাশটা হাজার টাকা দিতাম, আর আজকে তুমি কইতেছ আমার লাশে থেকে গন্ধ বেরোতেছে। তুমি এটা কইতে পারলা? আমি যখন বিদেশ থেকে আজকে আসলাম তখন আমি আমার বন্ধুর মুখ থেকে সবই শুনছি। তবে আমি আমার বন্ধু দুজনে মিলে একটা প্ল্যান করলাম।
আরে দোস্ত, তুই বিদেশ থেকে আইলে আমারও তো কিছু জানাইলি না,
আরে দোষ, এটা তো সারপ্রাইজ।
তাই নাকি? তোর লগে আমার কিছু কথা ছিল, তুই সাইডে যাই বস। ল
কই? আচ্ছা চলো। আচ্ছা দোষ, জরুরি কথা কইতে গেলে আমার আচ্ছা কি কি বিষয় জরুরি বলো তো?
দোস্ত হন, তুই তো বিদেশ আছিলি, তোর যে ভাই, তোর ভাবি, তোর বউ যে ফ্যামিলিতে আছে, এই ফ্যামিলির কিছু কুকর্মর কাহিনী তো আমার তো হুন, আমি সব জানি। কারণ তুই যে মাসে মাসে টাকা পাঠাইতা না, তোমার ভাই ওই টাকা সব জুয়া খেলা সব নষ্ট করে দিছে।
হুম,
আর তোমার যে ভাবি, হ্যাঁ লিপস্টিক ওই কসমেটিকের মাল হেডি কিন না, টাকা পয়সা সব শেষ। আর তোমার বউ খালি টাঙ্কি মারে সেলা সেরা গুলো।
কি কইতেছ?
হ্যাঁ হাসা কইতাছি,
আমি তো এই বিষয়ে কিচ্ছুই জানি না। আচ্ছা দোষ, আচ্ছা এখন কি করলে হয়?
তুমি জানো না? আচ্ছা তাহলে শুনুন কি।
আসল রূপটা দেখার জন্যে। যখন তোমাদের আসল রূপটা আমি দেখলাম তখন আমি বুঝলাম যে তোমাদের আসল রূপটা আসলে এই ছিল। আমার ভিতরে তোমাদের মায়া বলতে কোনো দৃষ্টিকই ছিল না। এই মাস শেষে যে আমি টাকাগুলো তোমাদেরকে পাঠাইতাম, তোমরা নিজের মতো মতো যার যা খরচ করছো, আমার কথা কি তোমরা একবারও ভাবো নাই? থাকো তোমরা তোমাদের এটা নিয়ে থাকো। চলো বন্ধু, চলো চলো, আর কখনো তোমাদের চেহারা আমি দেখবো না।
না ভাই, ভাই ফিরাই ভাই, তুই ফিরাই ভাই।
ফিরে ফিরে পর ফিরে।